তখন তুমি আরে কষা একটা চটকনা দিতে পারলা না। আমারে যদি এই কথা কইতো তখন তো আমি আরো জুতা খুইলা মারতাম।
তুমি তোমার মতন ভালো থাকো আর জান্নাতরেও ভালো থাকতে দাও।
বাবর আলী কি চেয়ারম্যানের হাতে পায়ে ধরার পরেও সেই তার 7 লক্ষ টাকার থেকে নিজেকে মুক্ত করতে পারবে? কি মনে হয় আপনাদের? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, ইতিমধ্যে আপনারা যৌথ ফ্যামিলি নাটকের 32 নম্বর পর্ব দেখে ফেলেছেন আর অধীর আগ্রহ অপেক্ষায় আছেন পরবর্তী 33 নম্বর পর্বটি কবে আসবে এবং কি করলে সবার আগে দেখতে পাবেন। তো বন্ধুরা, আপনারা সমস্ত কিছু জানিয়ে দিতে পারবেন আমাদের আজকের এই ছোট্ট 2 মিনিটের ভিডিওটিতে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন কোনো রকম স্কিপ করা ছাড়া। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন আপনারা কে কোথা হতে এই নাটকটির ভিডিওটি দেখছেন। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে ভুলবেন না, তাহলে সকল নাটকের আপডেট পেয়ে যাবেন সবার আগে। তো বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পেয়েছেন ইতিমধ্যে জমে উঠেছে যৌথ ফ্যামিলি নাটকের 32 নম্বর পর্বটি, যেখানে বাবর আলী তার নিজের জালে নিজেই ফেসে গেছে এবং সে আঙ্গুরির ঘরে ঢুকেছিল টাকার জন্য, কিন্তু আঙ্গুরি তাকে ফাঁসিয়ে দিল। উল্টো বাবর আলীর 7 লক্ষ টাকা তা দিতে বাধ্য হচ্ছে। তো বন্ধুরা, আপনারা এই নাটকের পরবর্তী পর্বগুলো কেমন দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের ভিত্তিতে ইগল টিম সেই নাটকগুলো তৈরি করবে। তো বন্ধুরা, এই নাটকের পরবর্তী 33 নম্বর পর্বটি আসতে চলেছে আগামী 4 তারিখ বিকেল 3টার সময় ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে। সবার আগে নাটকটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে ভুলবেন না। তো আবারও দেখা হবে নতুন কোনো নাটকের নতুন কোনো আপডেট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।